প্রিয় পরীক্ষার্থী বন্ধুরা, তোমাদের জন্য এখন থাকছে ইতিহাস প্রথম পত্রের সবচেয়ে গুরুত্বপূর্ণ সাজেশন। এখানে থাকবে জ্ঞানমূলক, অনুধাবনমূলক এবং নৈর্ব্যক্তিক সাজেশন এবং উত্তর, আর এটা সকল বোর্ডের জন্য সমানভাবে গুরুত্বপূর্ণ। ইতিহাস প্রথম পত্রে যে অধ্যায়গুলো আছে সেগুলো হলো এক, তিন, চার, পাঁচ, ছয় এবং আট। এই যে ছয়টা অধ্যায় আছে, এখান থেকে যে কোনো একটা অধ্যায় বাদ দিলেও তোমাদের সাতটা সৃজনশীল কমন পড়বে। আরেকটা বিষয়, এখানে যে অধ্যায়গুলো আছে সেই অধ্যায়গুলোর মধ্যে কিন্তু স্বাধীনতা, শেখ মুজিব এই বিষয়ে কিন্তু অন্তর্ভুক্ত আছে। তো বর্তমান পরিস্থিতিতে এইসব টপিকের উপর প্রশ্ন না হওয়ার সম্ভাবনাই বেশি, সেই ক্ষেত্রে তোমাদের অধ্যায় আরও বেশি বাদ দেওয়ার সুযোগ থাকবে। শুরুতেই সৃজনশীলের ক নম্বরের জন্য জ্ঞানমূলক প্রশ্ন, প্রথম অধ্যায়, ভারতবর্ষে ইউরোপীয়দের আগমন, ইংরেজ আধিপত্য প্রতিষ্ঠা। ভাস্কো দা গামা কত সালে ভারতবর্ষে আসেন অথবা সর্বপ্রথম কোন ইউরোপীয় নাগরিক ভারতবর্ষে আসেন? পর্তুগিজ নাবিক ভাস্কো দা গামা। আরও একটা প্রশ্ন আসতে পারে, কত সালে আসেন? সেটা হবে চোদ্দোশো আটানব্বই সালে। আলীবর্দী খানের প্রকৃত নাম হচ্ছে মির্জা মোহাম্মদ আলী। দিনেমাররা কোন কোম্পানি গঠনের মাধ্যমে ভারতবর্ষে ব্যবসা শুরু করেন? ড্যানিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানি গঠনের মাধ্যমে ভারতবর্ষে ব্যবসা শুরু করেন। ইউরোপ থেকে ভারতে আসা জলপথ আবিষ্কার করেন পর্তুগিজ নাবিক ভাস্কো দা গামা। কোন নদীর তীরে পলাশী যুদ্ধ সংঘটিত হয়েছিল? ভাগীরথী নদীর তীরে। মীরজাফর কে ছিলেন? নবাব সিরাজউদ্দৌলার প্রধান সেনাপতি ও নবাব আলীবর্দী খানের ভগ্নিপতি। পলাশী যুদ্ধ কত সালে সংঘটিত হয়? সতেরোশো সাতান্ন সালের তেইশ জুন। সিরাজউদ্দৌলা কত খ্রিস্টাব্দে সিংহাসনে আরোহণ করেন? সতেরোশো ছাপ্পান্ন সালে। এগারোশো ছিয়াত্তর সালে দুর্ভিক্ষকে কি বলা হয়? ছিয়াত্তরের মন্বন্তর। তিতুমির কত সালে হজব্রত পালন করতে যান? আঠারোশো তেইশ সালে। বোম্বাই শহরটি যৌতুক হিসাবে প্রাপ্ত হন কে? ব্রিটেনের রাজা দ্বিতীয় চার্লস। কত সালে ফোর্ট উইলিয়াম দুর্গ নির্মিত হয়? সতেরোশো সালে। বক্সারের যুদ্ধ সংঘটিত হয় সতেরোশো চৌষট্টি সালে। সর্বপ্রথম কোন ইউরোপীয় বণিকরা ভারতে আগমন করেন? পর্তুগিজ বণিকরা। বোম্বাই শহরটি যৌতুক হিসেবে প্রাপ্ত হন কে? ব্রিটেনের রাজা দ্বিতীয় চার্লস। কোন দেশের অধিবাসীরা ড্যানিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানি গঠন করে? ডেনমার্কের অধিবাসীরা। ইস্ট ইন্ডিয়া কোম্পানিকে বিনা শুল্কে বাণিজ্য করার অনুমতি দেন কে? মুঘল সম্রাট ফররুখ শিয়ার। রবার্ট ক্লাইভ কাকে নায়েব নাজিম উপাধি দেন? রেজা খানকে। দ্বৈত শাসন ব্যবস্থার অবসান ঘটান কে? Warren Hastings. বিদারার যুদ্ধ সংঘটিত হয় সতেরোশো উনষাট সালে। মীরজাফর কত সালে মৃত্যুবরণ করেন? সতেরোশো পঁয়ষট্টি সালে। তৃতীয় অধ্যায়, ইংরেজ ঔপনিবেশিক শাসন, ব্রিটিশ আমল। মুসলিম লীগ কত খ্রিস্টাব্দে প্রতিষ্ঠিত হয়? উনিশশো ছয় খ্রিস্টাব্দে। কার ঘোষণাপত্রের মাধ্যমে ভারতবর্ষে কোম্পানি শাসনের অবসান ঘটে? ব্রিটেনের মহারানী ভিক্টোরিয়ার ঘোষণাপত্রের মাধ্যমে। ভারতের প্রথম গভর্নর জেনারেল হচ্ছেন ওয়ারেন হেস্টিংস। ভারতের প্রথম ভাইসরয় কে ছিলেন? লর্ড ক্যানিং। ভারতের শেষ ভাইসরয় কে ছিলেন? Lord Mountbatten.
কত সালে বঙ্গভঙ্গ হয়? উনিশশো পাঁচ সালে। কত খ্রিস্টাব্দে ভারতে কোম্পানি শাসনের অবসান ঘটে? আঠারোশো আটান্ন খ্রিস্টাব্দে। হান্টার কমিশন কে গঠন করেন? লর্ড রিপন। কোন কোন অঞ্চল নিয়ে বাংলা প্রেসিডেন্সি গঠিত হয়েছিল? পশ্চিমবঙ্গ, পূর্ববঙ্গ এবং আসাম নিয়ে। কত সালে বঙ্গভঙ্গ রদ হয়? উনিশশো এগারো সালে। মহাত্মা গান্ধীর পুরো নাম কি? মোহনদাস করমচাঁদ গান্ধী। ঢাকা বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠিত হয় উনিশশো একুশ সালে। দ্বিজাতি তত্ত্ব ঘোষণা করেন মোহাম্মদ আলী জিন্না। লাহোর প্রস্তাব উত্থাপন করেন শেরেবাংলা এ কে ফজলুল হক উনিশশো চল্লিশ সালে। কোন গভর্নর জেনারেল বঙ্গভঙ্গ প্রস্তাব করেন? Lord Nathaniel Curzon. কে ভার্নাকিউলার প্রেস অ্যাক্ট রহিত করেন? লর্ড রিপন। কংগ্রেসের প্রথম অধিবেশনে সভাপতিকে নির্বাচিত হন? বাঙালি ব্যারিস্টার উমেশচন্দ্র ব্যানার্জি। পাকিস্তান নামের উদ্ভাবন করেন কে? ক্যামব্রিজ বিশ্ববিদ্যালয়ের ছাত্র চৌধুরী রহমত আলী। লখনৌ চুক্তি স্বাক্ষরিত হয় উনিশশো ষোলো সালে। লাহোর প্রস্তাব উত্থাপন করা হয় উনিশশো চল্লিশ সালে। রাওলাট আইন কি? সব ধরনের রাজনৈতিক আন্দোলন দমন করার ব্রিটিশ সরকার কর্তৃক গৃহীত কুখ্যাত আইনটি রাওলাট আইন নামে পরিচিত ছিল। আলিগড় আন্দোলনের নেতা ছিলেন স্যার সৈয়দ আহমদ খান। মুসলিম লীগ প্রতিষ্ঠিত হয় উনিশশো ছয় সালে। উনিশশো তিরিশ বত্রিশ সময়ে গোলটেবিল বৈঠকের অধিবেশন কোথায় অনুষ্ঠিত হয়েছিল? লন্ডনে। সর্বভারতীয় জাতীয় কংগ্রেস কত সালে প্রতিষ্ঠিত হয়? আঠারোশো পঁচাশি সালে। চতুর্থ অধ্যায়, পাকিস্তানি আমলে বাংলা ভাষা আন্দোলন ও এর গতি প্রকৃতি। তমদ্দুন মজলিস প্রতিষ্ঠিত হয় উনিশশো সাতচল্লিশ সালের এক সেপ্টেম্বর। ফোর্ট উইলিয়াম দুর্গ নির্মিত হয় সতেরোশো সালে। ঢাকা বিশ্ববিদ্যালয়ের রাষ্ট্রভাষা সংগ্রাম পরিষদ গঠিত হয় উনিশশো পঞ্চাশ সালে। উনিশশো বাহান্ন সালে পাকিস্তানের প্রধানমন্ত্রী ছিলেন খাজা নাজিমুদ্দিন। সর্বদলীয় রাষ্ট্রভাষা সংগ্রাম পরিষদ গঠিত হয় উনিশশো বাহান্ন সালের একত্রিশে জানুয়ারি। শহীদ মিনারের নকশা ও পরিকল্পনা প্রণয়ন করেন শিল্পী হামিদুর রহমান। কার নেতৃত্বে পূর্ব বাংলা ভাষা কমিটি গঠন করা হয়? মাওলানা আকরাম খান নেতৃত্বে। কত সালে একুশে ফেব্রুয়ারি আন্তর্জাতিক মাতৃভাষা দিবস হিসেবে স্বীকৃতি পায়? উনিশশো নিরানব্বই সালে। বাংলাকে দ্বিতীয় মাতৃভাষা হিসেবে স্বীকৃতি দিয়েছে কোন দেশ? Sierra Leone. তমদ্দুন মজলিস কখনো কার নেতৃত্বে গড়ে ওঠে? উনিশশো সাতচল্লিশ সালের পহেলা সেপ্টেম্বরে ঢাকা বিশ্ববিদ্যালয়ের পদার্থবিজ্ঞানের অধ্যাপক আবুল কাশেমের নেতৃত্বে। কখন ভারত স্বাধীনতা আইন পাশ হয়? উনিশশো সাতচল্লিশ সালে। স্বাধীন বাংলাদেশের প্রথম প্রধানমন্ত্রী ছিলেন তাজউদ্দিন আহমদ। কত সালে আওয়ামী মুসলিম লীগ প্রতিষ্ঠিত হয়? উনিশশো উনপঞ্চাশ সালে। কে সর্বপ্রথম শহীদ মিনার উদ্বোধন করেন? শহীদ শফিউরের পিতা সর্বপ্রথম বাংলাদেশের শহীদ মিনার উদ্বোধন করেন। একুশে নিয়ে প্রথম কবিতার নাম কি? কাঁদতে আসিনি, ফাঁসির দাবি নিয়ে এসেছি। কত সালে যুক্তফ্রন্ট গঠিত হয়? উনিশশো তিপ্পান্ন সালে। কোন কোন দল নিয়ে যুক্তফ্রন্ট গঠিত হয়েছিল?
আওয়ামী মুসলিম লীগ, কৃষক শ্রমিক পার্টি, নিজামী ইসলাম পার্টি, বামপন্থী গণতন্ত্রী দল এবং খিলাফত ই রাব্বানি সমন্বয়ে যুক্তফ্রন্ট গঠিত হয়। পাকিস্তানের সংবিধান রচিত হয় উনিশশো ছাপ্পান্ন সালে। বাংলাকে রাষ্ট্রভাষার মর্যাদা দেওয়ার দাবি করেন কে? ধীরেন্দ্রনাথ দত্ত। কেন্দ্রীয় শহীদ মিনার কোথায় অবস্থিত? ঢাকা মেডিকেল কলেজের বহির্বিভাগের পাশে। বাংলাকে আন্তর্জাতিক মাতৃভাষা দিবস করতে কোন সংগঠন ভূমিকা রাখে? ইউনেস্কো। যুক্তফ্রন্ট কত দফা কর্মসূচি ঘোষণা করে? একুশ দফা। পঞ্চম অধ্যায় পূর্ব বাংলার স্বায়ত্তশাসন ও স্বাধিকার আন্দোলন। শিক্ষার্থী বন্ধুরা, এই অংশে শেখ মুজিব বা এই বিষয়ে কিছু প্রশ্ন আছে, জানি না এখান থেকে আসবে কি না, যেহেতু বর্তমান বাংলাদেশের পরিস্থিতিতে এই বিষয়টা খুবই গুরুত্বপূর্ণ না, তবুও যেহেতু অধ্যায়টা পরীক্ষায় আসে। এক নম্বরে সাতই মার্চের ভাষণে বঙ্গবন্ধু কয়টি দাবি উত্থাপন করেন? চারটি দাবি। কোন কোন রাজনৈতিক দলের সমন্বয়ে যুক্তফ্রন্ট গঠিত হয়েছিল? আওয়ামী মুসলিম লীগ, কৃষক শ্রমিক পার্টি, নিজামী ইসলাম পার্টি এবং বামপন্থী গণতান্ত্রিক দলের সমন্বয়ে যুক্তফ্রন্ট গঠিত হয়েছিল। আগরতলা মামলার আসামি ছিল পঁয়ত্রিশ জন। ঊনসত্তরে গণঅভ্যুত্থানের প্রথম শহীদের নাম শহীদ আসাদুজ্জামান। কোন কর্মসূচিকে বাঙালির ম্যাগনা কার্টা বলা হয়? ছয় দফা কর্মসূচিকে। বঙ্গবন্ধু ছয় দফা কোথায় পেশ করেন? লাহোরে বিরোধী দলের এক সম্মেলনে। উনিশশো ছেষট্টি সালে পাকিস্তান সেনাবাহিনীতে শতকরা কত ভাগ বাঙালি অফিসার ছিলেন? পাঁচ ভাগ। বজ্রকণ্ঠ কোথা থেকে প্রচারিত হয়েছিল? স্বাধীন বাংলা বেতার কেন্দ্র থেকে। কারা আওয়ামী মুসলিম লীগ গড়ে তোলেন? বাংলার মুসলিম লীগের সংস্কারপন্থী নেতারা মুসলিম লীগ ত্যাগ করে গড়ে তোলেন আওয়ামী মুসলিম লীগ। কত সালে পাক ভারত যুদ্ধ সংঘটিত হয়? উনিশশো পঁয়ষট্টি সালে। মুজিবনগর সরকার কত তারিখে শপথ গ্রহণ করে? উনিশশো একাত্তর সালে সতেরোই এপ্রিল। ছয় দফা দাবি কত সালে উত্থাপন করা হয়? উনিশশো ছেষট্টি সালে। কত সালে পাকিস্তানের সামরিক শাসন জারি হয়? উনিশশো আটান্ন সালে। কোন চুক্তির মাধ্যমে পাক ভারত যুদ্ধের অবসান হয়? তাশখন্দ চুক্তির মাধ্যমে। ঐতিহাসিক রেসকোর্স ময়দানের বর্তমান নাম সোহরাওয়ার্দী উদ্যান। গণ অভ্যুত্থান বলতে কী বোঝায়? গণমানুষের প্রবল কোনো আন্দোলন যখন দেশে কোনো লক্ষণীয় পরিবর্তন আনতে সক্ষম হয় তখন তাকে গণ অভ্যুত্থান বলে, যেমন ঊনসত্তরের গণ অভ্যুত্থান। সর্বদলীয় ছাত্র সংগ্রাম পরিষদ কত তারিখে গঠিত হয়? উনিশশো উনসত্তর সালে পাঁচ জানুয়ারি। ষষ্ঠ অধ্যায় বাংলাদেশের স্বাধীনতা ঘোষণা ও মুক্তিযুদ্ধ। মুক্তিযুদ্ধে অনিয়মিত বাহিনীর সরকারি নাম ছিল গণবাহিনী বা এফ এ, ফ্রিডম ফাইটার। মুজিবনগর সরকারের রাষ্ট্রপতি ছিলেন শেখ মুজিবুর রহমান। মুজিবনগর সরকারের অস্থায়ী রাষ্ট্রপতি ছিলেন সৈয়দ নজরুল ইসলাম। মুজিবনগর সরকারের প্রধানমন্ত্রী ছিলেন তাজউদ্দিন আহমদ। মুজিবনগর সরকার কত সালে প্রতিষ্ঠিত হয়? উনিশশো একাত্তর সালে দশ এপ্রিল। মুজিবনগর সরকার শপথ গ্রহণ করেন উনিশশো একাত্তর সালে সতেরোই এপ্রিল। মুক্তিযুদ্ধের অন্যতম সংগঠক ও পরিচালক ছিলেন তাজউদ্দিন আহমদ। গণ অভ্যুত্থান বলতে কী বোঝায়? মানুষের প্রবল কোনো আন্দোলন যখন দেশে কোনো লক্ষণীয় পরিবর্তন আনতে সক্ষম হয় তখন তাকে গণ অভ্যুত্থান বলে। অপারেশন সার্চলাইট কত তারিখে সংঘটিত হয়? উনিশশো একাত্তর সালে পঁচিশ মার্চ।
মুজিবনগর সরকার কতটি মন্ত্রণালয় নিয়ে গঠিত হয়েছিল? বারোটি। মুক্তিযুদ্ধ পরিচালনা করার জন্য দেশকে কয়টি সেক্টরে বিভক্ত করা হয়েছিল? এগারোটি। মুজিবনগর সরকারের অর্থমন্ত্রী ছিলেন ক্যাপ্টেন এম মনসুর আলী। মুক্তিযুদ্ধে যারা ঝাঁপিয়ে পড়েছিল তারা কী নামে পরিচিত? মুক্তিবাহিনী। বঙ্গবন্ধুকে কোথা থেকে পাকিস্তানি বাহিনী গ্রেপ্তার করে? ধানমন্ডির বাড়ি থেকে। পাকিস্তানি বাহিনী কীভাবে সৈন্য ও রসদ নিয়ে ঢাকায় আসে? P I A flight Boeing seven zero seven বিমানে পাকিস্তানি সৈন্য রসদ নিয়ে ঢাকায় আসে। অপারেশন সার্চলাইট পরিচালনার জন্য ঢাকা শহরে দায়িত্বে কে ছিলেন? মেজর জেনারেল রাও ফরমান আলী। বাংলাদেশের স্বাধীনতার ঘোষক শেখ মুজিবুর রহমান। কয়জন নারীকে বীর প্রতীক খেতাব দেওয়া হয়েছিল? দুইজন নারীকে। শহীদ বুদ্ধিজীবী দিবস কবে? চোদ্দই ডিসেম্বর। শিক্ষার্থী বন্ধুরা, এই তথ্যগুলো বই থেকে নেওয়া হয়েছে, নিজে থেকে কোনো তথ্য দেওয়া হয়নি। অষ্টম অধ্যায় মুক্তিযুদ্ধে প্রবাসী বাঙালি ও বহির্বিশ্ব। মুক্তিযুদ্ধের সময় ভারতের প্রধানমন্ত্রী ছিলেন ইন্দিরা গান্ধী। মুক্তিযোদ্ধাদের প্রশিক্ষণ দিয়েছিলেন ভারতীয় সামরিক বাহিনী। বাংলাদেশের মুক্তিযুদ্ধে সোভিয়েত ইউনিয়নের সমর্থন করার কারণ কি? রুশ চীন বিরোধ। পাঁচশালা চুক্তি কী ছিল? পাঁচশালা চুক্তি হচ্ছে বাণিজ্য চুক্তি। বাংলাদেশের মুক্তিযুদ্ধের সময় যুক্তরাষ্ট্রের পররাষ্ট্রমন্ত্রী কে ছিলেন? হেনরি কিসিঞ্জার। কোন বিদেশি সাংবাদিক পাকিস্তানে গণহত্যার ঘটনা সর্বপ্রথম বিশ্ববাসীকে জানিয়ে দেন? ব্রিটিশ সাংবাদিক সাইমন ড্রিং। জর্জ হ্যারিসন কে ছিলেন? জর্জ হ্যারিসন ছিলেন একজন ব্রিটিশ তারকা সঙ্গীতশিল্পী। জর্জ হ্যারিসন কোথায় জন্মগ্রহণ করেন? তিনি ব্রিটেনের লন্ডন শহরে জন্মগ্রহণ করেন। কনসার্ট ফর বাংলাদেশ কোথায় অনুষ্ঠিত হয়? নিউ ইয়র্ক শহরের ম্যাডিসন স্কোয়ার গার্ডেনে। বাংলাদেশ স্বাধীনতা সম্মাননা কেন প্রদান করা হয়? মহান মুক্তিযুদ্ধে বিদেশি নাগরিকদের অবদানের স্বীকৃতি হিসাবে বাংলাদেশ স্বাধীনতা সম্মাননা প্রদান করা হয়। মুক্তিযুদ্ধে কোন দেশের গণমাধ্যম অন্যতম সহায়ক ভূমিকা হিসেবে কাজ করেছে? ভারতীয় গণমাধ্যম। এবার সৃজনশীলে খ নম্বরের জন্য গুরুত্বপূর্ণ অনুধাবনমূলক প্রশ্ন। প্রথম অধ্যায়, ইংরেজ ঔপনিবেশিক শাসন, ব্রিটিশ আমল। দ্বৈত শাসন সম্পর্কে ব্যাখ্যা দাও। ফরাসিদের বিফলতার কারণ কি? পর্তুগিজদের পতনের কারণ কি? কলকাতা নগরীর গোড়াপত্তন হয় কীভাবে? অন্ধকূপ হত্যা কি ব্যাখ্যা করো। ইউরোপ থেকে ভারতে আসা জলপথ কীভাবে আবিষ্কৃত হয়? ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানির পরিচয় দাও। ভারতবর্ষে ইউরোপীয়দের আগমনের কারণ কি? উপমহাদেশের ইঙ্গ ফরাসি দ্বন্দ্বের সংক্ষিপ্ত বিবরণ দাও। ছিয়াত্তরের মন্বন্তর বলতে কী বোঝায়? বক্সারের যুদ্ধের প্রত্যক্ষ কারণ বর্ণনা করো। তৃতীয় অধ্যায়, ইংরেজ ঔপনিবেশিক শাসন, ব্রিটিশ আমল। কোন কোন দল নিয়ে যুক্তফ্রন্ট গঠিত হয়? ইলবার্ট বিল কি ব্যাখ্যা করো। বঙ্গভঙ্গ বলতে কী বোঝায়? স্বদেশী আন্দোলন কি? অসহযোগ আন্দোলন কি? খিলাফত আন্দোলন কি? লাহোর প্রস্তাব কি? লখনৌ চুক্তি কি এবং কী উদ্দেশ্যে স্বাক্ষরিত হয়? মুসলিম লীগ গঠনের উদ্দেশ্য ব্যাখ্যা করো। মন্ত্রী মিশন পরিকল্পনা কি? সাইমন কমিশন কি ব্যাখ্যা করো। বঙ্গভঙ্গ কার্যকর ও রদ সম্পর্কে ব্যাখ্যা করো।
চতুর্থ অধ্যায় পাকিস্তান আমলে বাংলা ভাষা আন্দোলন ও এর গতি প্রকৃতি। ভাষা আন্দোলনের পটভূমি বর্ণনা করো। শহীদ মিনার তৈরির প্রক্রিয়া ব্যাখ্যা করো। আন্তর্জাতিক মাতৃভাষা দিবস কি ব্যাখ্যা করো। মৌলিক গণতন্ত্র বলতে কী বোঝায়? ভাষা আন্দোলনে নারী সমাজের ভূমিকা উল্লেখ করো। ভাষা আন্দোলনে ছাত্র সমাজের ভূমিকা ব্যাখ্যা করো। যুক্তফ্রন্ট ব্যাখ্যা করো। ভাষা আন্দোলন বাঙালি জাতীয়তাবোধের উন্মেষ ঘটায় ব্যাখ্যা করো। তমদ্দুন মজলিস কি? উনিশশো চুয়ান্ন সালের নির্বাচনের ফল কী হয়েছিল? বাংলা ভাষার আন্তর্জাতিকায়নের ইউনেস্কোর ভূমিকা ছিল প্রশংসনীয়, ব্যাখ্যা করো। পঞ্চম অধ্যায় পূর্ব বাংলা স্বায়ত্তশাসন ও স্বাধিকার আন্দোলন। ঊনসত্তরের গণ অভ্যুত্থান কি? ছয় দফা বাঙালিদের মুক্তি সনদ ব্যাখ্যা করো। উনিশশো সত্তর সালের নির্বাচনের ফলাফল বর্ণনা করো। পূর্ব পাকিস্তানের উপর পশ্চিম পাকিস্তানের বৈষম্য ব্যাখ্যা করো। স্বাধীন বাংলা বেতার কেন্দ্র কি? ছয় দফার দুটি দফা উল্লেখ করো। ছয় দফার গুরুত্ব বর্ণনা করো। আগরতলা মামলা কি ব্যাখ্যা করো। ষষ্ঠ অধ্যায় বাংলাদেশের স্বাধীনতা ঘোষণা ও মুক্তিযুদ্ধ। স্বাধীনতা যুদ্ধে নারীদের ভূমিকা ছিল প্রশংসনীয়, ব্যাখ্যা করো। মুক্তিযুদ্ধে প্রচার মাধ্যমের ভূমিকা লেখো। অপারেশন সার্চলাইট কি? মুজিবনগর সরকার কেন গঠন করা হয়? মুজিবনগর সরকারের মন্ত্রণালয় ও মন্ত্রিসভার ব্যাখ্যা দাও। তাজউদ্দিন সরকারের জন্ম ও শিক্ষা জীবন সম্পর্কে লিখো। সঠিকভাবে যুদ্ধ পরিচালনা করার জন্য বাংলাদেশকে কিভাবে বিভক্ত করা হয়েছিল? অষ্টম অধ্যায় মুক্তিযুদ্ধে প্রবাসী বাঙালি ও বহির্বিশ্ব। স্বাধীন বাংলা বেতার কেন্দ্র কি? স্বাধীন বাংলা বেতার কেন্দ্রের ভূমিকা ব্যাখ্যা করো। ইন্দিরা গান্ধীর পরিচয় দাও। মুক্তিযুদ্ধে ব্রিটেনের ভূমিকা ব্যাখ্যা করো। উনিশশো একাত্তর সালে প্রবাসী সরকার কিভাবে গঠিত হয়?